হ্যালো, শুভ সকাল। এই দেখেন আজকে বৃষ্টির দিন। এই যে বৃষ্টির দিনে এই যে সিম কালকে তুলছি, এই যে সিম দিয়ে মাছের তরকারি রান্না করব। এই যে হলো মাছ, গুড়া মাছ। আমরা বাসায় এমনি কই যে দাঁড়িনা মাছ, আর আপনারা কি কোন এটা আমি জানি না। এই যে আমি ফ্রিজে রাখছিলাম তো, পানি দিয়ে ভিজা দিলাম, ঢিকাটা শুরুক। এই যে সিম, এই যে আলু দিয়া, এই যে আলুটা পলা পলা করে কাটলাম মাছের মতো, মাছের মতো সিমগুলো কাটবো। আগে বাইছা নেওয়া লাগবো কিভাবে, এই দেখেন, এই যে সিমটা ধরবেন, আলোর দিকে ধরবেন, ধরলে একবার ফক ফকা দেখা যাইব। ফক ফকা দেখা গেলে আপনি সিমটারে বুঝবেন যে বালা, আর যদি দেখা যায় যে অন্ধকার এমনি, তাহলে বুঝবেন যে এটার ভিতরে পোকা আছে। এই যে সিমটা ছিলে লইতেছি, এই যেভাবে, এই যে সিমটা এলাকা কাটাম, এই যে মাছের মতো, যাতে মাছে আলু আর সিমুরে একসাথে মিশে। এই যে তরকারিটার মধ্যে যদি মাছে আর আনাইছে যদি না মিল খায় তরকারি ভালো লাগে না। এই দেখুন সবটি ভালো।
বন্ধ আছে, বন্ধ আছে।
বিচি, সিমের বিচির মধ্যে কিন্তু খুব পুষ্টি। যদি বিচি খাইতে চায় তাহলে আপনি এই যে কাটার সময় সিমের বিচিগুলো খুললে আলাদা করিয়া পরে এই যে সিমের তারে এমনি সিমটারে কলা কলা করে দেবেন, তাহলে আপনার বাচ্চারও খাওয়া হইলো, আপনারও খাওয়া হইলো। এই যে এইভাবে ফাটাইয়া এই যে বিচিগুলো বাইর করে পরে কাজে লিখে। আমার ছেলেও খুব বিচি পছন্দ করে, সিম খায় না কিন্তু সিমের বিচি পছন্দ করে। এই যে আমার কাটা শেষ, এখন ধুয়ে ভালো করে এই যে কাটা হয়ে গেছে। সিম, নতুন সিম আর নতুন আলু দিয়ে আজকে তরকারি। নতুন তো না, কিন্তু কিনা হয়েছে, আলুগুলা তরতাজা আছে।
পেঁয়াজগুলো ছিলে কাটতে দেবো। আপনার পেঁয়াজ দিবেন, কাঁচা মরিচ চিড়ে দিবেন। যারা রসুন খান অল্প রসুন দিবেন, কিন্তু আমরা রসুন
চালু।
হচ্ছে পেঁয়াজ কুচি। অনেকে রসুন খান ছোট মাছে, কিন্তু আমরা ছোট মাছের রসুন খাই না, এতে মাছের স্বাদ গন্ধ কিছুই থাকে না। এই যে মাছ, আপনারা রসুন খাইলে পছন্দ করলে খাইতে পারেন। এই যে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো দিবেন। দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনাদের পছন্দ, ঝাল যেমন খাবেন তেমন দিবেন। আমাদের মরিচের গুঁড়াটা ঝাল বেশি নাই, এর জন্য একটু বেশি দিয়ে দিলাম। আর বেশি ঝালেরটা একটু কম দিবেন। এই যে মশলার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, জিরা দিই না আমরা গুঁড়া মাছে। এখন দিয়ে দিব লবণ, লবণ পরিমাণ মতো। এই যে ভাত হয়ে গেছে আমার, ভাত বসা দিয়ে এদিকে তরকারি কাটছি। দেখেন তরকারি কোটা শেষ, ভাতও হয়ে গেছে। এখন শুধু তরকারিটা বসা দিব। আছে এর জন্য অন্ধকার দেখা যায়।
আজকে আমরা স্কুলে যাব না।
হাত দিয়ে নিব। এই যে এখন দিয়ে দেবো তেল, এখন দিয়ে দেবো পানি অল্প। আর এটা শুকনা হবে তো, পানি শুধু হাতটা অল্প পানি দিবেন। এই যে বসায় দিলাম।
তরকারিটা আবার মাঝখানে উঠে মানে যখন বলক আসবে তখন একটু উল্টা পাল্টে দিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন একবার মানে হয়ে গেছে তরকারিটা। এই যে একটু উল্টা পাল্টা দিচ্ছি। বৃষ্টির আওয়াজে কিছুই কিন্তু শোনা যাচ্ছে না, মানে শব্দ, প্রচুর শব্দ বৃষ্টির কারণে। টিনের ঘর তো আরো বেশি শব্দ হচ্ছে। এই যে বেশি নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু আমি হাত দিয়ে মাখায় বসাইছি, হাত দিয়ে মাখায় বসানোর স্বাদই অন্যরকম কিন্তু। এখন শুধু একবার শুধু উল্টা পাল্টা দিলে হবে। এই যে এখন বাস পানিটা শুকায় যাবে, সব কিছু সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা উঠায় নিব। বাইরে বৃষ্টি কিরকম হইতেছে? এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখেন অল্প মানে একটু কোনো পানি নাই, সব পুরা পুরা হয়ে গেছে, হয়ে গেছে একবারে পুরাপুরি হয়ে গেছে। এই যে দেখেন কোনো পানি নাই। এই যে এখন উঠায় নিব আমরা। এই যে চামচের যে অংশ, মানে এই যে এইটুকু, এইটুকু খাইতে আরো বেশি স্বাদ লাগে।